ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি ইডুকেশন বাইকলজাক মাধ্যমি তে সালমারী সাকল রাজ মামিক আমজমু চা ফাইনে টুইনটি ফিফ ফেব্রুয়ারি টু থাজেন্ড ফাইভ তাই কচক মা সাজনায় টুই ফোর ডিসেম্বর টু থাউজেন্ড টুয়েন্টি ফাইভ নিম ইন লাথনা বিশি রংসিলাইটংনা বিশ টু থাউজেন্ড টুইনটি ফাইভ ও বাই মাধ্যমিক তে কোচুক মাধমিক আমজম মূ তাই বুসকাঙ তুবুজাক আবু বগে মা টে কুচক মাধুমিক আমজমু সালমার সাকলাই রেজাকা টাকায় মাধ্যমিক আমজমুং চেং সাজন ফাইনে ফাইভ ফেব্রুয়ারি স্মমি তাই কুচুম মাধুমিক আমজমু চাইন টুয়েন ফোর ফেব্রুয়ারি স্মী ফাইনে টেন জানুয়ারি স্মমী অনলাইন ফর্ম ফিল আপ সামু চেঙ্গি রিজা টানসালো কে কক তমা থুম পান্ডা নিয়ে বিসংটে মাধুমিক তাই কুচু মাধমিক আমজমু রং ক ক ক ক ক ক ক ক ক কক অ বিশিও আমজৌমুংনও বুস কাঙ তুবুজনা বাকে পাইথাক ম চেংনা নামংনে তাবু নি স্মমি ন তাই তাং তান আদং রক যতনি থানীয় কয় মং কয় সাকলেখা মাধ্যমিক তে কুচুক মাধ্যমিক আমজং মূন কসং কসং খে তে কাহামকে খাইনা বাকে আমাদের ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং দ্বাদশের পরীক্ষা শুরু হচ্ছে আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফর্ম শুরু হবে একত্রিশে জানুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত চলবে আর সবটাই অনলাইনে হবে আগের মতোই অনলাইনে ডেটা এন্ট্রি করতে হবে শুধু আমি ছাত্রছাত্রী বা স্কুল কর্তৃপক্ষ বা অভিভাবকদের অনুরোধ করব ওরা যেন ঠিকঠাক মতো পড়াশোনা করে মানে পড়াশোনাটা করে যেহেতু পরীক্ষাটা একটু এগিয়ে গেছে ছাত্রছাত্রী যেন ওই কথাটা মাথায় রেখে ওদের প্রিপারেশনটা মানে লাস্ট প্রিপারেশনগুলো এখন থেকে শুরু করে দেয়